খুব খুব ভালো লাগছে, আমরা এনজয় করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, গতকাল তো
হ্যাঁ, সমস্যা তো পড়েছিল, নামতে দেয়নি আমাদের, আমাদের সব নিচে পাঠিয়ে দিয়েছিল, তো এখন আমাদের নামতে দিয়েছে, তো আমরা এখন এনজয় করছি।
Thank you.
আমি তো এরকম প্রথম দেখছি। আমি বসেছিলাম, আমার জামাটা পেছন থেকে দেখুন পুরো ভিজে গেছে, একেবারে সমুদ্রে এসে ভিজিয়ে দিচ্ছে। দারুণ দারুণ লাগছে, মানে অদ্ভুত, অকল্পনীয় যাকে বলে, দুর্দান্ত। আমি এর আগে কোনোদিন দেখিনি এমন ঢেউ, এত সুন্দর, মানে সমুদ্রের যে এত সুন্দর রূপ মানে ইয়েতে দেখাচ্ছে এখন।
আনবে হয় বাংলা টিভিতে দেখেছেন বা হ্যাঁ,
হ্যাঁ, টিভিতে অনেকবার দেখেছি, খুব ইচ্ছে ছিল, এবারই সেটা পূরণ হলো। অনেক দিনের আশা, হ্যাঁ, অনেক দিনের আশা পূরণ হলো।
সরাসরি লাইভ দেখছেন? কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে, টালিগঞ্জ।
আগামীকালও থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, কালকেও থাকবো।
Thank you, thank you, thank you,
আমার হাজবেন্ডের খুব ইচ্ছে ওই জল পুরো বয়ে চলে আসে ওইটা দেখার জন্য। অনেকদিনই টিভিতে দেখেছি, কিন্তু লাইভে তো দেখিনি কোনোদিন।
thank you. আজকে যাচ্ছি আমরা দেখছেন এক্সপ্রেস বান্দা।
দীঘা আমি এসেছি, বাইক নিয়ে এসেছি কালকে 11টার সময়।
সকাল থেকে সৈকতে ঢুকতে পেরেছিলেন? পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কীভাবে পরিস্থিতি তৈরি করেছিল?
আমি তো বাইকে করে এসেছি, আমি সেই বেহালা দিয়ে আসছি।
না, এখানে বিচে ঢোকার ক্ষেত্রে কি সমস্যা দেখতে পেয়েছিলেন সকাল থেকে রাত পর্যন্ত?
মানে এখানে ঢুকতেই দিচ্ছে না, প্রথম কথা তো বিচে নামতেই দিচ্ছে না। মানে মন অনেক খারাপ লেগেছে কি এত দূর দিয়ে আসলাম বাইক চালিয়ে, আর ঢুকতে দিচ্ছে না। কিন্তু সকালবেলা খুব ভালো লাগছে, ঘুরতে পারছি দীঘার মধ্যে, খুব একটা মজাদার। এত মানে এদিকে হবে এত এটা জানতাম না, তাও চলে এসেছি, খুব ভালো লেগেছে।
উত্তাল হয়ে গেছে। এটা আস্তে আস্তে আরও বেশি ঘনীভূত হবে। সেই কারণেই এখানকার আবহাওয়াটাও দেখছেন একটু গুমোট ভাব আছে, হাওয়া নেই। মানে সমুদ্রের ধারে যেরকম হাওয়া থাকে সেরকম হাওয়া নেই এখন। এবং আবহাওয়ায় বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে চলেছে। হ্যাঁ, তাই এই মুহূর্তে আমাদের দীঘার অবস্থা মোটের ওপরে ঠিক আছে, জনজীবন চলবে ভালোই। হ্যাঁ, কিন্তু না, সকালে স্নানে নামা যায়নি।
তবে আজকে সকাল থেকে স্নানে নামতে পেরেছিলেন? স্নানে তো
দুপুরের দিকে যখন একটু ভাটা হয়েছে তখন স্নানে বেশ কিছু লোক নেমেছিল। হ্যাঁ, এমনি পুলিশ সারাক্ষণই বলছে যে যাতে না নামা হয়।
আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা যুবক তলিয়ে গেছিল।
একটা দুর্ঘটনা, একটা মিস আপ হয়ে গেছে নিউ দীঘায়।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই কারণেও পুলিশ আরও বেশি, আর্মিরাও এসেছিল, দেখে গেছে।
হুম।
এখন মানুষ তো নামবেই, কিছু করার নেই, সবাইকে তো আর আটকানো যাবে না। হ্যাঁ, দেখুন না কি অবস্থা, একটু ক্যামেরাটা ঘোরান ওখানে সমুদ্রের দিকে।
কোথা থেকে এসেছেন দাদা? কোথা থেকে এসেছেন?
দেখছেন কাল বৈশাখী ঝড়ে তাণ্ডবের পরে এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকতে কেমন চিত্র আপনারা সরাসরি লাইভ দেখছেন।
স্থানে চলে যাবেন। প্রশাসনের থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন।